এই যে আমাদের হোটেল, এই হোটেলটা আমরা উঠেছি। বাদি যা, সামনের দিকে যা বাদি।
ঠিক আছে।
এই যে জামাই।
এটা রাখো না বাইরে, এটা বাইরে রাখো।
এই যে আমরা খেতে যাবো এবার।
বাবা বাথরুম।
একটু ওয়াশরুমে হাতটা ধুয়ে নিচ্ছি। সরায় মানে সরায়। বাবু বাবু, হ্যাঁ ফেললো।
বসো, সবাই ছবি তুলো না, তুমি বারবার বারণ করছি।
তাতান বসো।
বলে দিয়েছি বাচ্চার কোনো খাবার বলে দিয়েছি, ভাত ডাল।
হ্যাঁ, ডিম তো নেই মনে হয়, ডিম নেই। আলু ভাজা আছে, ভাত আছে, মিক্স ভেজ আছে। আবার যাই
ভেজ আবার তোমাকে খুন করে ফেলবো আমি। দেখো তুমি যে থাকবে সেইখানে গিয়ে কি খাবার ম্যাডাম, কি এই ম্যাডাম, কি ওই ম্যাডাম।
বড়দি বাংলায় বলতে পারে।
হ্যাঁ।
আরে তুমি তো হিন্দি।
মানাই বলছে বদ্দি তো ভালোই হিন্দি পারে, ইন্দ্রা মাসির থেকেও ভালো পারে বদ্দি মাসি। হ্যাঁ, বাবুর খাবার চলে এসেছে। বাবু কি দিয়ে খাচ্ছ?
বর্দি এলো, বর্দি এসে
ডিম সেদ্ধ,
পাপ্পা ইয়েদা পেঁয়াজিগুলো আমার মাথাটা
ডিম সেদ্ধ আর ডাল।
আর তাতান কি বলেছে?
আমি এই দেখছি যে পেঁয়াজি খাবো বসে।
না না, না না, তাতান কি বলেছে?
তাতান দাঁড়িয়ে আছে।
তাতানকে যে বলতে পাঠিয়েছি যে আমি আমি
আমি বলেছি, মামা শুনতে পাইনি, কাজটা
শোনো, আমি প্রথমে তাতান জানো, আমি প্রথমে যখন ওই মেইসেতে মন্দিরে ছিল তখনই আমি ইন্দাকে বললাম যে বাপ্পাটা একা একা বসে আছে, খারাপ লাগছে, চ বরঞ্চ আমি নয় বসছি, বাপ্পা চ ঠিক আছে।
হ্যাঁ, বদ্দি গেলই ওই জন্য।
আমি আর ওই জন্যই গেলাম, আমি তো জানি না, আমি অনেকটা পেছনে ছিলাম। আমি বাপ্পা তাতানকে বললাম, তাতান কি বললো মামা? বললো মামা।
আমাদের খাবার রেডি হচ্ছে।
আমাদেরও দেবে।
আমি তো তোলা
ঠিক আছে বলছি।
আবার আমাকে বলছে কি আমি তো বললাম।
আমি ঠিক করলাম, तो साफ कर दीजिए मैडम, उन लोग को सब साफ कर दीजिए।
चिकन चिकन आ गया सर, 3 चिकन और चाहिए क्या? चिकन चाहिए और?
तीन आदमी का कितना चिकन रहेगा?
वो तो सर अभी हम लोग तो कम नहीं किया।
তুলে নাও, এই গ্লাসটা এই দিকটা দাও, এই সাইডটা দাও, দেখবে নিতে সুবিধা হবে। হ্যাঁ, অর্ডার।
ছোলার ডাল।
তাই।
চিকেন কটা দিয়েছে?
ওখানে কটা চিকেন দিয়েছে গো?
দুটো।
এটা তো ফুলকপি। থাক থাক, তাতে তুই বস।
এইখানে দাও তাতান।
वहाँ चिकन
কি হয়েছে? দে, অনেক ডাল আছে, দে মাসি দে।
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও।
রুটি আসছে।
হ্যাঁ,
রুটিটা তো আমি খাবো তো না, তোমাদের ভাত নেই। দেখি আমি খাবো।
হ্যাঁ,
তাতানার একটা খেয়ে নাও। মামা হয়েছে? চলো রুমে চলো। আগে পুতুল বল, পুতুল বল। হ্যাঁ বলো। নিয়ে নিয়েছে, তুমি আমাকে নিয়ে নাও, তুমি আমাকে জড়িয়ে ধরো, তাহলে হয়ে যাবে। আমরা একটা এখন লিফটের জন্য অপেক্ষা করছি। ঢুকবে সবাই? আর যাবে?
তুমি বাপ্পা, তোমরা বাপ্পারা, আমরা চলে যাচ্ছি। এটাই রানুদিদের ঘর। সুন্দর দেখ, একদম বড় ঘর।
দেখি রানুদিদের ঘরটা।
বড় ঘর, সুন্দর।
হ্যাঁ
একদম সুন্দর ডেকোরেশন করা। বড়দিরা এদিকে চলে আসবে।
দেখ বাবু কত বড় টিভি।
চলো আমাদের ঘরে আমরা যাই।
हम लोग कॉरिडोर में पिएंगे तो प्रॉब्लम नहीं है।
ইন্দাদের ঘরটা দেখি। ইন্দা
তোমার মাঝখানেই ভালো লাগে, আমি সেটা সিলারির মধ্যে জেনে নিয়েছি।
ঠিক আছে ইন্দা।
কিন্তু বাথরুমে পর্দা সরিয়ে না, স্নান করো না।
ঘরগুলোর দেখুন ডেকোরেশন আলাদা আলাদা।
হুম।
চলো আমাদেরটা এবার ঢুকি।
ব্যাগগুলো সবাইকে বলো নিয়ে যেতে। জুতো ওইখানে খোলো, জুতো ঢুকে ওইখানে খোলো, তাহলে নাও। আর কত লাগে নেবে?
বাবা লাগেজ তো ভর্তি।
না, লাগেজগুলো নিয়ে
রুমে চলে এসেছি। এই যে মানাই, মানাই বুড়ি কি করছে? মানাই বুড়ি বসে টিভি দেখছে। বদ্দি মাসি রেডি হচ্ছে। বদ্দি মাসি কই, কোথায় গেল? ওয়াশরুমে গেছে।